أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 23তম পর্ব শুরু করতে যাচ্ছি। এখন শুরু করা যাক। প্রথমে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হলো এখানে দেখেন বার ফর যেটা আছে সেটা হলো তাসদিদ, তাসদিদের উপর যেটা আছে সেটা হলো জবর। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে কোনো হরফের উপর তাসদিদ থাকলে সেটা দুইবার বলতে হয়, দুইবার উচ্চারণ করতে হয়। তো কিভাবে পড়তেছি, কোন সিস্টেমে পড়তেছি, ভালো করে খেয়াল করবে। তো এখন শুরু করা যাক। প্রথমে রবা জবর রব, বা জবর বা, রব্বা। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। এখানে ভালো করে খেয়াল করুন, বা এটা কয়বার উচ্চারণ করতেছি, সব বা দুইবার। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। দেখছেন কিভাবে পড়তেছি? এভাবে নুনের উপর মিমের উপর তাসদিদ থাকলে এই সিস্টেমে এই নিয়মে পড়তে হবে, ধরে রেখে গুণনা করে দুইবার উচ্চারণ করতে হবে। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন র যে সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তো, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফির রু।
হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। জবর বামে আলিফ এসেছে সেজন্য এটা মাদার হরফ, জবর বামে আলিফ এটা মাদার হরফ, আপনাদেরকে পড়াইছিলাম। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। যেখানে যেখানে দুই জবর থাকবে, দুই জের থাকবে, দুই ফেশ থাকবে, শেষে গিয়ে একটু করে নুনের উচ্চারণ হবে, এখানে খেয়াল করুন। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফ্যান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন। ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফার রন। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক্কন। গনিয়া জবর গয়, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গয়ান। হামজা দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান। দদ দাল জের দিগ, দাল আলিফ দুই জবর দান, দিগদান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়া দাল ফিশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাপ জবর শাক, কাপ দুই জের কিন, শাক্কিন। হা লাম জের হিল, লাম দুই ফেশ লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। দত র পেশ দুর, র দুই পেশ রন, দুররুন। সদ মিম পেশ সম। এখানে দেখেন মিমের উপর তাসদিদ এসেছে, সেজন্য এটা ধরে রেখে গুণনা করে পড়তে হবে। সদ মিম পেশ সম, মিম দুই পেশ মুন, সুম্মুন।
হা কফ জবর হাক, কফ দুই ফিশ কুন, হাক্কুন। শিন র জবর শার, র দুই ফিশ রন, শাররুন। হামজা নুন জবর আন। এখানে দেখেন নুনের উপর তাসদিদ এসেছে। আপনাদেরকে বলছিলাম এগুলো যদি মনে না থাকে সুন্দর করে লিখে রাখেন। নুনের উপর মিমের উপর তাসদিদ থাকলে সেটা দুইবার পড়তে হবে, কিন্তু ধরে রেখে পড়তে হবে। এটাকে গুন্না বলে, খেয়াল করুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন না। এখানে গুন্নাও হয়েছে, এর ফলে মদের হরফ হয়েছে। জবর বামে আলিফ, এটা মাদের হরফ, একটু করে টানতে হবে এক আলিফ পরিমাণ। আবার বলতেছি, ভালো করে খেয়াল করুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। কেন মাদের হরফ আছে, মিমের উপর জবর, জবর বামে আলিফ, এটা মাদের হরফ। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। হা তা জবর হাত, তা ইয়া কাটা জবর তা, হাত্তা। যে কোনো হরফের উপর কাটা জবর থাকলে সেটা এক আলিফ পরিমাণ টানতে হবে, হাত্তা, এভাবে। ওয়াফা জবর ওয়াফ, ফা ইয়া কাটা জবর ফা, ওয়াফা। ওয়ালাম জবর ওয়াল, লাম ইয়া কাটা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। ভালো করে খেয়াল করুন, এখানে নুনের উপর তাসদিদ আছে, সেই জন্য এটা ধরে রেখে গুণনা করে পড়তে হবে। এরপর এখানে দেখেন, ভালো করে খেয়াল করুন, নুনের নিচে একটা জের আছে, জেরের বামে জজম ওয়ালা ইয়া, এটা মাদের হরফ, টানতে হবে। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। রবা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ র জবর কর, র ইয়াজের রি, রি জে র নিচে জের, জেরের বামে জজমালা ইয়া, এটা মাদের হরফ। কফ র জবর কর, র ইয়াজের রি, কর রি, কর রি। আপনারা যদি কোনো কিছু না বোঝেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আরো সহজ করে বোঝানোর জন্য চেষ্টা করব।